দর্শক দেখছেন যে মুক্তিযোদ্ধাদের যে চেতনায়, সাতই নভেম্বরের চেতনায় মুক্তিযোদ্ধাদের যে সমাবেশ পরবর্তী মিছিল, সেই সমাবেশ পরবর্তী মিছিলে আমরা সরাসরি যুক্ত হয়েছি দর্শক টোয়েন্টি ফোর এর মাধ্যমে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জাতীয় প্রেস ক্লাব থেকে বিএনপির কার্যালয়ের দিকে মুক্তিযোদ্ধারা, বিএনপির কমান্ডার যিনি বীর বিক্রম ছিলেন তার নেতৃত্বে কিন্তু এগোচ্ছেন। আমরা দেখছিলাম দেখছেন যে প্রেস ক্লাব থেকে কিন্তু তারা মিছিল নিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে তারা যাচ্ছেন। দর্শক দেখছেন যে জিয়ার স্মরণে কিন্তু তারা হচ্ছে স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম দর্শক টোয়েন্টি ফোর এর পর্দায়। তারা কিন্তু বলছেন যে আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে বলে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, এমনটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বিএনপির জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এক মুক্তিযোদ্ধার র্যালির কিন্তু আয়োজন করেছেন।